কি বেশি যত্ন কি আজ করতেছি আমি না কোন সাথে রং ঢং করতে দেব না বুঝা গেছে কথা দিব না মানে দিব না আমার গানের কসম আমি আর কখনো কোনো মেয়েকে আমার সাথে বাড়তি কথা বলতে দিব না আমি আমার জীবনে যত গান লিখব যত গানে সুর দিব গাইব সব প্রতি সত্যি বলতেছিস হান্ড্রেড পার্সেন্ট একটা গান পণ্ডিত দেখিস তুই একদিন বাংলাদেশের অনেক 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 বড় মিউজিশিয়ান আপনাদের জন্য বাহিরে কিছু ব্যবস্থা করা হয়েছে প্লিজ বহুত নাটক হয়ে গেছে আমার সাথে আজকে উপস্থাপনা করবে সেই মানুষটাকেই যে ভালোবাসতে হয় তার প্রমাণ আমরা দুজন জাই হোক ফ্রেন্ড আমাদের এই প্রোগ্রামে গান পরিবেশন করবে ভবিষ্যৎ মিউজিক ডিরেক্টর বন্ধু গান গেতো হবে না একটু গিটার টিটার বাজাই নাকি শাওনের গানের সাথে পারফর্ম করবে আমাদের কিন্তু শাহনাশক তারপর তো স্টার্ট

আমি আমার জীবন থেকে তোকে পাঁচ সেকেন্ড দিব না আমারই ভুল হয়েছে আমার কাছে এত অপশন ছিল এত কিছু ছিল তারপরে এতটা বছর তোর মতো একটা ভুল শীতের সাথে আমি ছিলাম আমার ভুল পে গেছে যা হয়েছে খুব ভালো হয়েছে কারণ আমার দেখতে ইচ্ছা করতেছে আমার বমি আসতেছে তুই যাই মানে তোরা এমনি করলে হবে অনুফোন করছিল আমাকে রিয়ার ও অবস্থা তুই কাজ কর রিয়ারে সকালবেলা যায় গিয়েই সরি বলে সরি বলো আমার দোষ আছে। গেছিলাম না সরি বলতে স্কুল লাইফ থেকে তুই ওরে ভালোবাসিস ও ছাড়া তোর কে আছে বলতো তুই কাউকে গিয়ে সরি বলবি আমি বলতে পারবো না সরি আমি কেন সরি বলবো আমি আসলে কিছু করছি একটা মানুষের এত ভালোবাসি একটা মানুষের এত কেয়ার করি কিছুই করি না তারপরে ব্লেম দিয়ে দিব যখন যা মন চায় তাই করবো কেন রাগ দেখাই দেশে রাগও রাগে না আমার রাগ নাই ইস্কর গেলাম আমি মানে এগুলা কথা এরা তো দুইজন একসাথেই নাই আমার বন্ধু শাওনও এখনো নাই তুই শাওনের ফোন দিছিস ফোন দেই নাই ওরা যতবার ফোন দিছো বলে দুই মিনিট দুই মিনিট কিন্তু দুই ঘন্টা হয়ে যাইতেছে

তুমি নিচে এসো আমি গাড়ি বের করছি আসি মানুষ লাইফে সব থেকে বেশি যেটা চায় মানুষ না ওইটাই পায় সবসময় অনেক বড় মিউজিশিয়ান হতে চাইছি তুমি আজকে অনেক বড় মিউজিশিয়ান